হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। Netherlands এর আমস্টারডাম থেকে আনোয়ার তাসলিমা প্রথা। এই যে দেখুন ওদের বেশগুলো দেখুন, এটা হচ্ছে রাজা যেদিন আসছিল এপ্রিলের 27 তারিখে, সেই দিন ওদের এই বেশভূষা, অরেঞ্জ কালারের টুল, অরেঞ্জ কালারের ড্রেস ট্রেস পরা। যাই হোক, আজকে আমি এই ভিডিও দেখানোর জন্য আসিনি, আমি আজকে এই ভিডিওটা তৈরি করেছি আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার জন্য। তথ্যগুলো Netherlands এ বন্ধ হয়ে গিয়েছে স্টুডেন্টদের কাজ। এখন স্টুডেন্টদের কী কাজ বন্ধ এবং ইলিগাল লোকজনদের কাজ বন্ধ হয়ে গিয়েছে। ইউরোপের অন্য অন্য দেশ থেকে মানুষ রেসিডেন্স পাওয়ার পরে Netherlands চলে আসতো কাজ করার জন্য, কারণ Netherlands ইকোনমিক্যালি খুবই ভালো একটা দেশ। এখানে 3 থেকে 5 হাজার ইউরো খুব অনায়াসে ইনকাম করতে পারে একটা মানুষ। তার মানে বাংলাদেশি টাকায় 4 থেকে 7 লক্ষ টাকা একটা মানুষ অনায়াসে ইনকাম করতে পারতো, ইনকাম করা কোনো বিষয়ই ছিল না। কিন্তু এখন যারা ইলিগালি অন্য দেশ থেকে এসে এখানে কাজ করার জন্য ট্রাই করতো, তাদের কাজ বন্ধ হয়ে গিয়েছে। এখানে গভর্নমেন্ট অনেক আইন কানুন চালু করেছে, গভর্নমেন্ট এসব বিষয়ে খুব কড়াকড়ি আইন চালু করেছে। এবং যদি কোনো ইলিগাল লোকজন এখানে খুঁজে পায় যে অন্য দেশ থেকে এসে এখানে কাজ করতেছে, তাদেরকে ধরে ডিপোর্ট করে দিবে। এবং স্টুডেন্টদের কাজ, আমি বিগত একটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম Netherlands এ কী কী টাইপের কাজকর্মগুলো পাওয়া যায়। তো একটা ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম Netherlands এ নর্মালি কন্ট্রাক্ট জব ছাড়াও এমনি ফ্রিল্যান্সিং কাজ পাওয়া যায়। ফ্রিল্যান্সিং বলতে যে টেম্পার, কেবিকে, ইয়াং ওয়ান্স, এগুলো কাজগুলো পাওয়া যায়। দেখা গেছে একটা মানুষ টেম্পারে কাজ করে, একটা স্টুডেন্ট টেম্পারে কাজ করে মাসে 2000 3000 ইউরো ইনকাম করতে পারে। তো সেখানে এখন স্টুডেন্টদের আইডি ব্লক করে দিয়েছে টেম্পার থেকে, সমস্ত স্টুডেন্টদের আইডি ব্লক করে দিয়েছে। কারণ হচ্ছে কি, আপনারা হয়তো শুনলে হতাশ হয়ে যাবেন যে স্টুডেন্ট আইডি ব্লক করে দিয়েছে, তাহলে কেমনি কি স্টুডেন্ট ওখানে গিয়ে কীভাবে খরচ পোষায় এসে। স্টুডেন্টরা এখানে এসে নর্মালি তারা 21 ঘন্টা কাজ করার পারমিশন পায়। ওরা আমাদের মতো 40 ঘন্টা সপ্তাহে কাজ করার পর, আমরা তো 40 ঘন্টা না, আমরা চাইলে অনেক বেশি কাজও করতে পারি। তো তারা তো স্টুডেন্টরা 21 ঘন্টার উপরে কাজ করার কোনো পারমিশন পায় না। কিন্তু তারা করে কি, তারা কন্ট্রাক্টে 21 ঘন্টা কাজ করে, তারা একটা জব কন্ট্রাক্ট সাইন করে 21 ঘন্টা কাজ করে। আর ফ্রিল্যান্সিং কাজ যেটা হচ্ছে টেম্পার, কেভিকে, ইয়াং ওয়ান্স, এই কাজগুলো তারা আনলিমিটেড টাইম ধরে কাজ করে, আনলিমিটেড টাইম। কারণ এই কাজগুলো করলে এটা ট্যাক্সে শো করে না, ট্যাক্স অফিসে শো না করার কারণে গভর্নমেন্ট কাগজপত্রে এই কাজগুলোর ইয়েতে আসে না। কারণ এই কাজগুলো একমাত্র এখানে আমি মাঝখানে একটু বলে নিই, এটা হচ্ছে গাজাবাসীদের জন্য। এখানে গাজাবাসীদের জন্য এখানে সবাই শোক পালন করে। আমি নিজেও এখানে গিয়েছি গাজাবাসীদের জন্য, আমি নিজেও কিছু নীরবতা পালন করেছি, শোক পালন করেছি। আমি কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। যাই হোক, ওখানে গিয়ে সবাই শ্রদ্ধা জ্ঞাপন করে, আমি নিজেও শ্রদ্ধা জ্ঞাপন করেছি যা গাজাবাসীদেরকে আল্লাহ যেন মুক্তি দেন, আল্লাহ গাজাকে যেন মুক্তি দেন। গাজাবাসী যারা শহীদ হয়েছেন, আল্লাহ তাদেরকে যেন বেহেশত নসিব করেন, আর শিশু থেকে শুরু করে সবাইকে আল্লাহ যেন মুক্ত করেন, এটা মানে প্রার্থনা করি আল্লাহর কাছে। এখানে গাজাবাসী বাচ্চাদের অনেক জুতা টুতা এগুলার ছবি, খুব আসলে শ্রদ্ধা ভরে আমরা এটাকে স্মরণ করি। তো যাই হোক, আমি এখন আবার ফিরে আসছি স্টুডেন্টদের ব্যাপারটা নিয়ে। স্টুডেন্টরা এখানে 21 ঘন্টা হচ্ছে তারা কন্ট্রাক্টে জব করে, আর 21 ঘন্টার বাহিরে তারা আনলিমিটেড টাইম কাজ করে। তারা প্রচুর কাজ করে। ওই কাজগুলো হচ্ছে টেম্পার, ইয়াওয়ান্স, কেভিকে এগুলাতে কাজ করে। এই কাজগুলো মূলত ট্যাক্স দিতে হয় না, কিন্তু এই কাজগুলোর জন্য ভ্যাট দিতে হয়। তো ভ্যাট যখন দিতে হয় এটা ট্যাক্সে শো করে না। ভ্যাটটা হচ্ছে সেপারেট জিনিস, ভ্যাট দিলে এটা ট্যাক্স অফিসে শো করে না। শো না করার কারণে এটা গভর্নমেন্টের নজরে আসে না অনেক সময়। আর ভ্যাটটা যে দেয়, এই ভ্যাটগুলো স্টুডেন্টরা দেয় না। স্টুডেন্টরা তাদের ক্রাইসিস দেখায়, তাদের অভাব দেখায়, তারা দেখায় যে আমার অনেক সমস্যা, আমার এই, আমার সেই, আমার টিউশন ফি দিতে পারি না, আমার খাওয়ার খরচ দিতে পারি না, আমার থাকা খাওয়ার অ্যাকোমোডেশন ফি দিতে পারি না, এই কারণে আমি ভ্যাট দিতে পারতেছি না। এগুলো বলে বলে তারা ভ্যাটের টাকাগুলো মেরে দেয়। ভ্যাট কিন্তু 31% ভ্যাট, আপনি যা কাজ করবেন সেখানে আপনাকে 31% ভ্যাট দিতে হবে। কিন্তু 31%, সরি মনে হয়, হ্যাঁ 31%, এই ভ্যাটটা তারা দেয় না, তারা ভ্যাটটা মেরে দেয়। সে কারণে এখন গভর্নমেন্ট অনেক কড়াকড়ি করেছে। দেখেছি স্টুডেন্টরা যে কাজগুলো করে, ওদের আইডির উপর যে কাজগুলো, এই কাজগুলো থেকে গভর্নমেন্ট কোনো ভ্যাট পায় না। তো ভ্যাট না পাওয়ার কারণে গভর্নমেন্ট এখন এসব বিষয় খুব নজরদারি, স্ট্রংলি এসব নজরদারি করতেছেন। এ কারণে তাদের সমস্ত স্টুডেন্টদের আইডি ফ্রিল্যান্সিং কাজ থেকে ব্লক করে দেওয়া হচ্ছে। তো অলরেডি 3 সপ্তাহ আগে টেম্পার থেকে ব্লক করে দিয়েছে, কোনো স্টুডেন্ট টেম্পারে কাজ করতে পারবে না। এই কারণে এখন Netherlands এ প্রচুর জব অপরচুনিটি, এত বেশি জব, এত বেশি জব, এত বেশি জব, এটা মানে অকল্পনীয়, এটা বলার মতো অপেক্ষা রাখে না। প্রচুর জব Netherlands এ। তো এই জবের কারণে, কারণ এখন হচ্ছে যে জব বেশি, লোক সংখ্যা কম। আসলে গভর্নমেন্ট এই জিনিসটা করেছে যেন যারা এখানে স্থায়ী বাসিন্দা বা যারা এখানে রেসিডেন্স হোল্ডার বা যারা এখানে পিআর হোল্ডার, তারা যেন কাজকর্ম করতে পারে ভালোভাবে এবং তারা যেন অনেক টাকা ইনকাম করতে পারে, তাদের সুবিধার্থে এই কাজটা করেছে। এবং ইলিগাল লোকজনদের এখন আর খুব একটা মানে কাজ করার সুযোগ নেই। আর আপনাদেরকে একটা কথা বলি, ইউরোপের যতগুলো ইউরোপের দেশ আছে, সমস্ত দেশের মাঝে একমাত্র একটি দেশ Netherlands, যে দেশে আপনি ইংলিশে কাজ করতে পারবেন। এখানে আপনার ডাচ ল্যাঙ্গুয়েজ জানা বাধ্যতামূলক না, কারণ আপনি কাজ করার জন্য এখানে ফ্লুয়েন্টলি সবাই ইংলিশ বলে। এখানে ছোট বাচ্চাটা থেকে শুরু করে বয়োবৃদ্ধ সবাই ফ্লুয়েন্টলি ইংলিশ বলে। এখানে পড়াশোনা কারিকুলাম হচ্ছে ইংলিশে, সেজন্য সবাই ইংলিশ জানে, A to Z সবাই ইংলিশ জানে। এ কারণে এখানে কাজ করা খুবই ইজি।
আর ইউরোপের অন্য অন্য দেশ যত ধনী দেশ হোক আর যত দরিদ্র দেশ হোক, প্রত্যেক দেশে তাদের নিজস্ব যে ল্যাঙ্গুয়েজ আছে সেই ল্যাঙ্গুয়েজটা জানা বাধ্যতামূলক। ওই ল্যাঙ্গুয়েজ যদি না জানে কাজ করা খুবই ডিফিকাল্ট, এবং ল্যাঙ্গুয়েজ না জানলে ওই দেশের লোকজন আপনার সাথে কথাও বলবে না। একমাত্র নেদারল্যান্ডই একটা দেশ যেখানে এরা আপনি ইংলিশে কথা বললে তারা আপনাকে খুব সুন্দরভাবে অ্যাপ্রিসিয়েট করবে, খুব সুন্দরভাবে রিসিভ করবে, খুব সুন্দরভাবে আপনাকে গ্রহণ করবে। তো সেই কারণে নেদারল্যান্ডে আর ইকোনমিক্যালি নর্মালি যে দেশগুলো একটু ডাউন, পর্তুগাল, পোল্যান্ড, তারপরে হচ্ছে ইটালি, তারপরে স্পেন, তারপরে মাল্টা, এইসব ধরনের দেশগুলো আছে, ওই দেশ থেকে লোকজন নেদারল্যান্ডে চলে আসে কাজ করার জন্য। ওখানে রেসিডেন্স পাওয়ার পরে ওই কাগজটা নিয়ে নেদারল্যান্ডে চলে আসে তারা কাজ করতে। আসলে কাজ করতে আসে তারা, তখন এসে এখানে আরেকজন থেকে একটা আইডি ভাড়া নেয়, আইডি ভাড়া নিয়ে সে আইডি দিয়ে কাজ করে। তারা নিজেদের আইডি দিয়ে, কিন্তু তারা তো অন্য দেশের রেসিডেন্স, তারা নিজেদের আইডি দিয়ে কিন্তু এখানে কাজ করার কোনো পারমিশন নেই। তখন করে কি, তারা অন্য একজন থেকে একটা আইডি ভাড়া নেয়। নর্মালি এই ভাড়াগুলো স্টুডেন্টরা দেয়। স্টুডেন্টরা নানান ধরনের এখানে ঝামেলা করে। একটা করে তারা তাদের 21 ঘন্টা কাজের পারমিশন, তারা সেখানে আনলিমিটেড টাইম কাজ করে, 21 ঘন্টা কন্ট্রাক্ট বেসিস কাজ করে এবং ফ্রিল্যান্সিং কাজগুলো করে আনলিমিটেড, যেটা ট্যাক্সের আওতা আসে না, যেটা শুধু ভ্যাটের উপর ডিপেন্ড করে, কিন্তু ভ্যাটটাও তারা দেয় না। তাদের নানান ক্রাইসিস দেখায়, তারা ওই ভ্যাটটা দেয় না। এইটা করে একটা কাজ। এবং আবার তারা তাদের সেম আইডি, যে আইডি দিয়ে তারা কাজ করে সেম আইডি আবার অন্য ইউরোপের অন্য দেশ থেকে যারা এখানে ইলিগালি এসে কাজ করে তাদের কাছে ভাড়া দেয়। তো এই আইডি ভাড়া দেওয়ার কারণে এগুলো গভর্নমেন্টের নজরে আসছে এবং এখানে এগুলোর কারণে অনেক কাজকর্মের সমস্যা হয়। যারা এখানকার স্থায়ী বাসিন্দা, যারা এখানকার রেসিডেন্স হোল্ডার, যারা এখানকার পিআর হোল্ডার, সবারই প্রবলেম হচ্ছে। কাজে কর্মের প্রবলেম হচ্ছে বলতে গভর্নমেন্ট চাচ্ছে এই দেশের লোকজনদেরই ডিমান্ড হোক মার্কেটে, এই দেশের লোকজনদের ইনকামটা বাড়ুক, সেই জন্য এদেরকে ধরে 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 ধরে, এবং গভর্নমেন্টও প্রচুর ঝামেলার সম্মুখীন হচ্ছে। গভর্নমেন্ট ভ্যাট পাচ্ছে না, অথচ কোটি কোটি টাকা ভ্যাট মানুষ পাচ্ছে, সেগুলো খেয়ে ফেলতেছে, গভর্নমেন্টকে দিচ্ছে না তারা তাদের অভাব অনটন দেখিয়ে। শুধু যে বাংলাদেশের ছেলে ফেলে তা না, এখানে নানান দেশের লোকজন আছে। এই কারণে এখন স্টুডেন্টদের অনেক ইনকাম কমে গেছে, অনেক ইনকাম কমে যাচ্ছে। এখন স্টুডেন্টরা শুধু বৈধভাবে 21 ঘন্টা কাজ করতে পারবে, যেটা ট্যাক্সের আওতায়। 21 ঘন্টার বাইরে তারা কাজ করতে পারবে না। তারা আমাদের নর্মালি আমাদের মতো যা খুশি তাই টাইম ধরে কাজ করতে পারবে না। আর আমি আপনাদেরকে এর আগেও বলেছি, নেদারল্যান্ডই একটি দেশ যে দেশে আপনি একের অধিক কাজ করতে পারবেন আপনি, কারণ এখানে টেম্পার, এখানে কেবিকে, ইয়াং ওয়ান্স, এছাড়া আপনি কন্ট্যাক্ট সাইন করে যদি একটা কোম্পানিতে কাজ করেন, কথার কথা আপনি 40 ঘন্টা, আমাদের মতো মানুষের 40 ঘন্টা কাজ করার পরে আপনি ফ্রিল্যান্সিং টেম্পারে আপনি কাজ করতে পারবেন আরও 40 ঘন্টা। এখন 40 ঘন্টা কাজ করে যদি আপনি এক মাসে ইনকাম করেন, কথার কথা 3200 বা 3000 ইউরো, আপনি টেম্পারে আরও 3000 ইউরো ইনকাম করতে পারবেন। তো এইভাবে করে মানুষ এখানে অনেক টাকা পয়সা ইনকাম করে, যারা একটু হার্ড লেবারই করতে পারে, যারা একটু বেশি পরিশ্রম করতে পারে এরকম। তো এই সুবিধাগুলো স্টুডেন্টরা নিত। এই সুবিধাগুলো স্টুডেন্টরা নেওয়ার কারণে তারা আবার নিত তো নিত, তারা ঠিকমতো ভ্যাট দিত না। এই জন্য গভর্নমেন্ট তাদের এই ফ্যাসিলিটিগুলো বন্ধ করে দিয়েছে এবং এখন এটার উপরে অনেক তদন্ত চলতেছে, অনেক ইনকোয়ারি চলতেছে, যাচাই বাছাই চলতেছে, কারা কারা এই যে আইডি ভাড়া দিয়েছে এবং কারা কারা কাজ করতো ভ্যাট দিত না, এবং এগুলোর কারণে স্টুডেন্টরা নিজেদের পড়াশোনা পর্যন্ত বন্ধ করে দিয়েছে। Netherlands আসলে মানে স্টুডেন্টদের এমন একটা টাকার লোভ ঢুকে যায়, তারা পড়াশোনা বন্ধ করে শুধু টাকা ইনকাম করতে থাকে, তারা শুধু ধোমায় টাকা ইনকাম করে, পড়াশোনা গোল্লা গোল্লা যায়। তো এই হচ্ছে অবস্থা। এগুলো আসলে খুবই খারাপ, রিপুটেশন নষ্ট হচ্ছে, ইউনিভার্সিটিগুলোর রিপুটেশন নষ্ট হচ্ছে। এই জন্য গভর্নমেন্ট এসব ব্যাপারে খুবই স্ট্রিক্ট এখন। এখন আর এইসব বিষয়ে কোনো ছাড় দেওয়া হচ্ছে না, কোনো ছাড় দেওয়া হবে না। আমি ভিডিওটা নিয়েছি যেদিন রাজা এসেছিলো আমস্টারডামে, সেই দিনের ভিডিও। তো সেখানের এই ভিডিওটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন তাদের এই ড্রেস বেশভূষা। আসলে এখানে আশেপাশে দাঁড়ানোর কোনো সুযোগ নেই, প্রচুর মদের গন্ধ, আমি এগুলো সহ্য করতে পারি না, সেই জন্য আমি একটু দূর থেকে ভিডিও করার চেষ্টা করেছি, এই জন্য ভিডিওটা ভালো হয় নাই। আর যাই হোক, আজকে আপনাদের জন্য এ পর্যন্তই আমি তথ্য দিলাম। আপনাদের যদি কোনো কিছু জানাতে, আপনারা আসলে অনেকেই লিখেন Netherlands কীভাবে আসা যায়, কিভাবে আমি Netherlands ভিসা দিতে পারবো কিনা। ভাইরা, আমি কোনো ভিসা দেওয়ার মালিক না, ভিসা দিতে পারবে একমাত্র এম্বাসি, অ্যাম্বাসাডার, একজন রাষ্ট্রদূত, সমস্ত ক্ষমতার অধিকারী রাষ্ট্রদূত ভিসা দিতে পারে। একটা মানুষ এই দেশের মানে প্রধানমন্ত্রী আপনাদেরকে ভিসা দিতে পারবে না, Netherlands প্রধানমন্ত্রী ভিসা দিতে পারবে না। ভিসা দিতে পারবে একমাত্র বাংলাদেশের যে Netherlands embassy আছে, এম্বাসিতে যে রাষ্ট্রদূত আছে, ভিসা দেওয়ার এখতিয়ার একমাত্র তার আছে, আর কারোই নেই। এখন সে কাকে ভিসা দিবে কাকে ভিসা দিবে না, এটা যাচাই বাছাই অন্তে ভিসা দিবে। যদি আপনি যদি Netherlands আসার মতো আপনার যোগ্যতা থাকে, অবশ্যই আপনি আসবেন। মানুষের কোটি কোটি টাকা থাকলেও সে আসতে পারে না, আবার অনেকের কোটি টাকা না থাকলেও সে আসতে পারে, কারণ এটা তার প্রোফাইলের উপর ডিপেন্ড করে, তার কী ক্যাটাগরির পাসপোর্ট উপর ডিপেন্ড করে, তার কী কী ধরনের ইনকাম, সে কী ধরনের লাইফ লিড করে, বা তার কী ধরনের অ্যাসেট আছে, তার লিকুইড অ্যাসেট কীরকম আছে, তার স্থায়ী অ্যাসেট কীরকম আছে, সব কিছু যাচাই বাছাই, এবং সে ঠিক বাংলাদেশে ইনকাম কীরকম, সে ট্যাক্স কীরকম দিচ্ছে, সব কিছু যাচাই বাছাই করে একটা মানুষ ভিসার অধিকারী হতে পারে, ভিসা পেতে পারে। তো আপনি যদি সেটার জন্য আপনি যদি যোগ্য হন, অবশ্যই আপনি ভিসা পাবেন। ভিসা কেউ আপনাকে দিতে পারবে না, ভিসা দেওয়ার এখতিয়ার কারোই নেই। তো যারা আমাকে লিখেন Netherlands আসা যায় কিনা, Netherlands ভিসা দেওয়া যায় কিনা, Netherlands আসা যাবে না, আমি আনতে পারবো না। আপনাদের যোগ্যতা থাকলে অবশ্যই আসবেন, আপনাদের জন্য শুভকামনা রইল। আর মানে আপনারা নর্মালি আপনারা যেতে পারেন, পোল্যান্ড যেতে পারেন, ইটালি যেতে পারেন, পর্তুগাল যেতে পারেন, তারপর লাটভিয়া, লিথুনিয়া, ইস্তোনিয়া, তারপরে হচ্ছে এইসব দেশগুলোতে আপনারা যেতে পারেন। কারণ যে দেশগুলো ইকোনমিক্যালি একটু খারাপ অবস্থায় আছে, আপনারা এই দেশগুলোতে সহজে ওয়ার্ক পারমিট নিয়ে যেতে পারেন। তো এই নেদারল্যান্ডে চাইলেই একটা মানুষ আসতে পারে না। আর নেদারল্যান্ডে রেসিডেন্স পাওয়া খুবই ডিফিকাল্ট, খুবই ডিফিকাল্ট, খুবই ডিফিকাল্ট। Netherlands ইউরোপের অন্য দেশগুলোর মতো এত বাংলাদেশি লোকজন নাই। এখানে হাতে গোনা কিছু বাংলাদেশি, কারণ এখানে বাংলাদেশিদের জন্য রেসিডেন্স, বাংলাদেশিরা রেসিডেন্স পায় না। এখানে যে কয়জন বাংলাদেশি দেখবেন বেশিরভাগই অন্য দেশ থেকে তারা এসেই লিগালিভাবে এখানে কাজ করার জন্যই তারা বাসা বেঁধেছে। কিন্তু এখানে রেসিডেন্স হোল্ডার, নেদারল্যান্ডের রেসিডেন্স হোল্ডার বাংলাদেশি খুব একটা যে বেশি তা না, যে অন্য অন্য দেশের মতো এত বাংলাদেশি নেই। জার্মান, ফ্রান্স, ইটালি, পর্তুগাল বিভিন্ন দেশের যে পরিমাণ বাংলাদেশি আছে, নেদারল্যান্ডে এত পরিমাণ বাংলাদেশি নাই, একটু কমই। তো যাই হোক, আজকে এই পর্যন্ত রইল আপনাদের জন্য। আল্লাহ হাফেজ। পরবর্তী নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। সেই পর্যন্ত সাথে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো রীতিমতো দেখবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন। আপনাদের জন্য পরবর্তীতে আমি লিথুনিয়ার উপরে একটা ভিডিও নিয়ে আসবো। Lithuania work permit, student visa, visit visa সব বিষয় কত কত পার্সেন্ট ভিসা হতে পারে, কী আসে বিষয় এবং ভিসার ক্যাটাগরি কীভাবে কী।